তামিম ইকবাল, সাকিব আল হাসান দুইজনের বন্ধুত্ব নিয়ে কতই তো আলোচনা হয়। বন্ধুত্ব এতটাই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের ক্রিকেটের ভালোর জন্য যেন এই দুইজনের বন্ধুত্বটা ঠিক হওয়াটা জরুরি। তাই তো অনুষ্ঠানেও তাদেরকে নিয়েই হয়ে গেল এক পশলা বৃষ্টি।
মাতাবেন, এটা পার্টিকুলার কোনো খেলার জন্য না, যে কোনো খেলার জন্য। জোরে একটা করতালি বন্ধুত্বের জন্য। আমরা জানি স্পোর্টস মানুষকে কাছে আনে,
সাকিব আর তামিমের এই বন্ধুত্বটা যাতে ঠিক হয় সেই বার্তা এবার দিল সাংবাদিকদের ফোরাম বিএসপিএ।
কিন্তু যদি জীবিত বা মৃত কারোর সাথে মিলে যায় তার জন্য বিএসপিএ কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী না। চলুন দেখে আসি সেই কাল্পনিক কথোপকথন।
দুই বন্ধু সাকি আর তিমির, বোঝাই যাচ্ছে সাকিব আর তামিমের নামটাকে একটুখানি বদলে ফেলা হয়েছে যাতে করে ব্যক্তিগতভাবে ইনসাল্ট ফিল না করেন তারা।
তুই খুশি হোস? বলে যাস কেন? এবারে লিগে আমি সেরা।
ভিডিওতে যাদের দেখছেন তারা কেউ সাকিব কিংবা তামিম নয়, তারা অন্য কোনো মানুষও নয়, বরং এআই প্রযুক্তি দিয়ে বানানো হয়েছে এমন একটা ভিডিও, যারা কিনা সাকিব আর তামিমের বন্ধুত্বের সুসময়ের দিনের কিছু স্মৃতিচারণ করেছেন নিজেদের মতো করে।
জর্দাও এক নেই, অথচ একটা সময় কেমন ছিল।
ঠিক বলেছিস, তোর আবার একবেলা দেখা না হলে পেটের মাছ বাজে মতো না।
শুধু দেখা, টেলিফোনে কথা, ড্রেসিং রুমে আড্ডা, ঢাকার
হ্যাঁ ঠিকই তো, একটা সময় টেলিফোনে কথা না হলে, ড্রেসিং রুমে আড্ডা না দিলে সাকিব তামিমদের মন খারাপ হয়ে যেত। সেই বন্ধুত্ব এখন মিশে গেছে মরীচিকায়। দুজন দুজনের দেখাও দেন না। বাংলাদেশ ক্রিকেটে যেন তারপর থেকেই নেমেছে অমানিসার অন্ধকার। ক্রিকেটের ভালোর জন্যও অনেকেই চান সাকিব আর তামিমের এই বন্ধুত্বটা যেন ঠিক হয়ে যায়।
সেদিন আসে না আসবে, হ্যাঁ আমাদের বন্ধুত্ব কিন্তু অটুট থাকবে।
সাংবাদিকদের ফোরাম বিএসপি এর অনুষ্ঠানের একেবারে শুরুতেই বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর আর এন আর কর্তৃক একটা ভিডিও চিত্র দেখানো হয়, যেখানে বাংলাদেশ ক্রিকেটের সফলতা আর ব্যর্থতার গল্পগুলো একটু হাসি খুশি ভাবেই দেখানোর চেষ্টা করা হয়।
জয়ের লোভে কলকাতায় নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচটি দেখতে গেছে, কিন্তু ভাই ওই ম্যাচে হতাশাটা সবচেয়ে বেশি ছিল।
মানে কি বলবো, যাই হোক।
বিশ্বকাপে।
টাইগারদের সফলতা আর ব্যর্থতার গল্পগুলো সামনে বসেই শুনছিলেন অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটাররা। সামনে বসেই সফলতার এক গল্প দেখেছেন ফারজানা হক পিঙ্কি। ভারতের সাথে সেই সেঞ্চুরির পুরস্কার মিলেছে, বর্ষসেরা নারী ক্রিকেটার হিসাবে পুরস্কৃত হয়েছেন তিনি। মঞ্চে যখন পিঙ্কিকে নিয়ে একের পর এক ভালো ভালো কথা বলা হচ্ছিল, তখন সেখানে বসে যেন একটু হলেও গর্বিত অনুভব করছিলেন পিঙ্কি। পাশেই যে বসেছিলেন তার স্বামী।
দিয়েছেন মাহফুজা খাতুন শিলা, আপনারা মঞ্চে আসবেন।
দর্শক সারি থেকে বসে থাকা পিঙ্কি যখন উঠে মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছিলেন, তখন নিশ্চিত করেই এই ছবিগুলো ভবিষ্যৎ প্রজন্মের সকল নারীদের জন্য একটা বার্তা হয়ে দাঁড়াবে। এখনো বাংলাদেশের প্রেক্ষাপটে নারীদের জন্য স্পোর্টস খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই। নিশ্চয়ই পিঙ্কিরা যখন মঞ্চে এভাবেই সম্মানিত হন, তখন নিশ্চিত করেই নারীরা সেই সম্মানটাকে ধরে রাখার জন্য একটা রাস্তা খুঁজে পাবে।
সকল নারী athlete.
Pan Pacific Sonargaon hotel থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.